আজ নিউজরুম লাইভের শুরুতে কাদের নিয়ে কথা বলবো? চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মী যারা, আজ তাদের নিয়ে কথা। তাদের ভবিষ্যৎ কি হবে, তারা কি করবেন, তারা তাদের হারানো চাকরি ফেরত পাবেন, আর যদি সেটা পান তাহলে কি উপায়? দেখুন, আজ মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বিষয় স্পষ্ট করে দিয়েছেন। কি তিরিশে মে পরীক্ষার বিজ্ঞপ্তি, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই বিজ্ঞপ্তি। ষোলোই জুন থেকে চোদ্দই জুলাই অনলাইন আবেদন, প্যানেল ঘোষণা পনেরোই নভেম্বর, কাউন্সেলিং শুরু বিশে নভেম্বর, নভেম্বরের মধ্যে শেষ নিয়োগ প্রক্রিয়া, চুয়াল্লিশ হাজার দুশো তিন শূন্য পদে নিয়োগ।
যেহেতু একত্রিশে মের কথা বলা হয়েছে, তিরিশে মের মধ্যে আমাদের করতে হচ্ছে। কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন, এটা টাইম দেওয়া হয়েছে ষোলোই জুন পর্যন্ত। Last date of online application চোদ্দই জুলাই করা হয়েছে, হাতে সময় রাখা হয়েছে। আমরা ইচ্ছা করেই দুটো মাস হাতে টাইম রেখেছি। পাবলিকেশন অফ প্যানেল আমরা পনেরোই নভেম্বর করেছি, আর কাউন্সিলিং যেটা কমেন্সমেন্ট হবে সেটা বিশে নভেম্বর। আমরা চাইছি নভেম্বরের মধ্যেই, যদি রিভিউতে কিছু বিচার না হয় তাহলে আমরা নভেম্বরের মধ্যেই টোটালটা করে দেবো।
সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালে ssc র প্যানেল বাতিল হওয়ায় চব্বিশ হাজার দুশো তিন শূন্য পদ তৈরি হয়। সেই শূন্য পদে নিয়োগ করবে রাজ্য। এর সঙ্গে শিক্ষক এবং শিক্ষাকর্মীর নিয়োগে কুড়ি হাজার অতিরিক্ত শূন্য পদ তৈরি করা হয়েছে। এর মধ্যে নবম দশমদের জন্য নতুন শূন্যপদ এগারো হাজার পাঁচশো সাঁইত্রিশ, একাদশ দ্বাদশের জন্য শূন্যপদ ছ হাজার নশো বারো, গ্রুপ সির জন্য পাঁচশো একাত্তর এবং গ্রুপ ডির জন্য এক হাজার শূন্যপদ তৈরি করা হয়েছে। শিক্ষক শিক্ষাকর্মী মিলিয়ে মোট চুয়াল্লিশ হাজার দুশো তিন পদে নিয়োগ করবে রাজ্য।
চব্বিশ হাজার দুশো তিন, যেটা হাইকোর্টের অর্ডার অনুযায়ী, যদিও তারা কাজ করছেন, তারা কাজ করে যান, তারা ডিসেম্বর পর্যন্ত মাইনে তো কনফার্ম করেছে, তারা বেশি চিন্তা না করে তারা তাদের কাজ করে যান। ক্লাস নাইন টেন চাকরিহারাদের নিয়ে তেইশ হাজার দুশো বারো, ক্লাস ইলেভেন টুয়েলভ চাকরিহারাদের নিয়ে বারো হাজার পাঁচশো চোদ্দ, গ্রুপ সি দু হাজার নশো উননব্বই, গ্রুপ ডি পাঁচ হাজার চারশো অষ্টআশি। তাহলে total vacancies propose to be file চুয়াল্লিশ হাজার দুশো তিন। যারা চাকরি করে এসছেন অথচ বয়স পেরিয়ে গেছে, চাকরিহারাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে সেখানে তাদের একটা এজ রিল্যাক্সেশন করা হবে, অর্থাৎ তারা যেন প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারে, বয়সের জন্য সেটা আটকাবে না।
মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরেও পরীক্ষা দেবেন না বলেই অনড় চাকরিহারারা।
আজকের যে নোটিফিকেশনের বার্তা উনি দিলেন, এটা পরিষ্কার সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য একটা মৃত্যু পরোয়ানা উনি আজকে আমাদের জন্য ঘোষণা করলেন।
আমাদেরকে তো সেই এক্সামের মধ্যেই ফেলে দেওয়া হলো, আমাদেরকে ফ্রেশার্সদের সাথে কম্পিটিশন করতে হবে, এটা কি করে পসিবল? আমি সেই আগের যে লেভেলে পড়াশোনা করে চাকরির জন্য পেয়েছিলাম, সেটা এটা কি করে সম্ভব?
যদিও মুখ্যমন্ত্রীর আবেদন,
রিভিউয়ের জন্য আমাদের অপেক্ষা করা উচিত। এখনই একথা বলা উচিত না আমরা পরীক্ষা দেবো না, দিচ্ছি না, দিতে পারবো না, তাহলে তো চাকরিটাই থাকবে না। এটা সরকারের অর্ডার নয়, কিছু উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু স্বার্থপর মানুষ গভর্নমেন্ট কোর্টে গিয়ে এটা ক্যান্সেল করেনি লিস্ট, তারা লিস্টটা বাতিল করেছেন তাদের নিজেদের স্বার্থে।
আমরা পরীক্ষাটা দেবো কিভাবে? আমরা এই স্কুল করব, আমাদের সংসার বাচ্চা নিয়ে স্কুল করব, তারপরে আমরা আমরা আবার এক্সাম দেবো।
News eighteen Bangla.